উনিশশো ছিয়ানব্বই সালের জুলাই মাসে বাংলাদেশের শেয়ার বাজারে অস্বাভাবিক উত্থান ও পতনের পেছনে শেখ পরিবার ও তাদের দোসরদের ষড়যন্ত্র দায়ী বলে আমার ফাঁসি চাই বইয়ে উল্লেখ করেছেন মুক্তিযোদ্ধা ও শেখ হাসিনার সাবেক সহকারী মতিউর রহমান মতিউর রহমান রেন্টু। তিনি বইটিতে লেখেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার স্বামী শফিক সিদ্দিকী নিয়মিতভাবে গণভবনের পাঁচ নম্বর বৈঠকখানায় ভারতীয় শিখ, মারোয়ারি এবং বাঙালি ব্যবসায়ীদের সাথে বৈঠক করতেন। এই বৈঠকগুলোর আগে শফিক সিদ্দিকী প্রতিদিন রেন্টুর কাছ থেকে শেয়ার বাজারের জনসমাগমের তথ্য সংগ্রহ করতেন। তিনি শেয়ার কেনার জন্য সাধারণ মানুষকে উৎসাহিত করতেন, দাবি করতেন যে শেয়ার কেনাই সবচেয়ে লাভজনক বিনিয়োগ। ধীরে ধীরে মানুষের মধ্যে শেয়ার বাজার নিয়ে এক অবিশ্বাস্য উন্মাদনা দেখা দেয়। ক্রেতারা রাত দিন শেয়ার কেনার জন্য ছুটে বেড়াচ্ছিলেন। বাজারে শেয়ার কেনার এতটাই চাপ তৈরি হয় যে মতিঝিল, ইত্তেফাক মোড়, শাপলা চত্বর পর্যন্ত জনস্রোত বিস্তৃত হয়। শফিক সিদ্দিকী ও তার ভারতীয় ব্যবসায়ীরা প্রতিদিন দীর্ঘ সময় ধরে গণভবনে মিটিং করলেও হঠাৎ করেই একসময় তাদের মিটিংয়ের সময়সীমা বেড়ে যায়। বিশেষ করে এক রাতে তাদের মিটিং পাঁচ ঘন্টারও বেশি স্থায়ী হয়। মূলত এই পাঁচ ঘন্টার মিটিংয়েই করা হয়েছিল শেয়ার বাজার ধসের নীল নকশা। মিটিংয়ের পরদিন শেয়ার বাজারে আরও বেশ লোক সমাগম হয় এবং দুপুর তিনটা থেকে রাত দশটা পর্যন্ত শফিক সিদ্দিকী ও তার ভারতীয় ব্যবসায়ীরা আবারও মিটিংয়ে ব্যস্ত থাকেন। মিটিং শেষে তারা একে অপরের সঙ্গে করমর্দন করে বিদায় নেন, যা অন্যান্য দিনের বিদায় নেওয়ার ধরন থেকে আলাদা ছিল। মূলত এই ঘটনাগুলো পরবর্তী দিনের ভয়াবহ শেয়ার বাজার ধসের পূর্বাভাস দিচ্ছিল। পরদিন শেয়ার বাজারে চরম বিশৃঙ্খলা দেখা যায়। আগের দিনের মতো বিপুল সংখ্যক ক্রেতার পরিবর্তে শুধুই বিক্রেতাদের চিৎকার ও ধাক্কাধাক্কি চলতে থাকে, কিন্তু কেউই শেয়ার কিনতে আগ্রহী ছিল না। সেই সঙ্গে গণভবনের পাঁচ নম্বর বৈঠকখানায় আর শফিক সিদ্দিকী বা তার ভারতীয় ব্যবসায়ীদেরও আর দেখা মেলেনি। এতে স্পষ্ট হয় এটি একটি পরিকল্পিত চক্রান্ত ছিল, যার মাধ্যমে সাধারণ জনগণের টাকা লুট করে বিশাল অঙ্কের মুনাফা করেছিল শেখ পরিবার ও তাদের দোসররা।
দেশ ও বিদেশের বিভিন্ন খবরাখবর এবং জনপ্রিয় ভ্রমণ স্পটগুলো সম্পর্কে জানতে এল এ বাংলা টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একই সঙ্গে নোটিফিকেশন পেতে ক্লিক করুন চ্যানেলের বেল আইকনটিতে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।